1893 সালে একটি খেলায় 93 রানে অপরাজিত থাকাকালীন এই অধিনায়ক নিজের শতরান পূর্ণ না করেই ইনিংসের সমাপ্তি ঘোষণা করে দেন, সবাইকে অবাক করে দিয়ে। পরে তিনি জানান যে 0 থেকে 100-র মধ্যে ওই 93 রান ছাড়া বাকি সবই রান তার করা ছিল। একবার ঝাঁটা নিয়ে ব্যাট করেও 35 রান করেছিলেন। পেশায় ডাক্তার ইনি 1885 সালে ব্রিস্টলে একবার সারা রাত জেগে ডাক্তারিও করেন। পরদিন 221 রান করেন। কে এই বিশ্ববিখ্যাত ক্রিকেটার? এই ক্রিকেটারের নাম WG grace. William আর ফ্যানির এই কন্যা ইংল্যান্ডের ডার্বিশায়ারের লি হার্স্ট নামে একটি বাড়িতে শৈশব কাটান। ইতালির একটি শহরের নামে তার নাম রেখেছিলেন তার বাবা মা। সেবার প্রতিমূর্তি এই রমণী আলোকবর্তিতা হাতে এক মহিলা রূপে বিশ্ব পরিগণিত। কে এই বিশ্ববন্দিত মহিলা? এই মহিলার নাম কি? এই মহিলার নাম ফ্লোরেন্স নাইটিঙ্গেল।